রংপুরে জুলাই স্মৃতিস্তম্ভ হয়েছে। এটি দেশের ৬৪ জেলার জন্য সরকার অনুমোদিত জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ প্রকল্পের অংশ হিসেবে নির্মিত হয়েছে, যা ২০২৪ সালের জুলাই গণ আন্দোলন ও শহীদদের স্মরণে প্রতিটি জেলায় একটি করে স্মৃতিস্তম্ভ স্থাপন করা হচ্ছে। রংপুরেও জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। এটি রংপুর টাউন হলের বিপরীতে লক্ষ্মী সিনেমা হল স্থানে নির্মাণ করা হয়েছে। একটি সমন্বিত নকশা অনুসারে এই স্মৃতিস্তম্ভ প্রায় ৫.৫ মিটার বা ১৮ ফুট উঁচু, ১.৮ মিটার বা ৬ ফুট ব্যাসের একটি স্টিলের স্তম্ভ, যা কংক্রিট প্ল্যাটফর্মে সেট করা হয়েছে। স্তম্ভটির অভ্যন্তরে আলোকসজ্জার ব্যবস্থা এবং এতে খোদাই করা শোক বার্তা রয়েছে। সরকার ২০২৫ সালের ২৪ জুন থেকে জুলাই গণ আন্দোলনের বার্ষিকতা উপলক্ষে স্মৃতিস্তম্ভ নির্মাণ কার্যক্রম শুরু করে। শিল্পী আব্দুল হালিম চঞ্চল কর্তৃক নকশা অনুমোদিত হয় এবং ৯ জুলাই থেকে নির্মাণ কাজ আরম্ভ করা হয়।